চমকে দেওয়ার মতো তথ্য, বাংলার মহিলারা কেবল অর্থনীতিতে অংশগ্রহণ করেই থেমে থাকে না, তারাই এই রাজ্যের অর্থনীতির মূল চালিকা শক্তি। কেন্দ্রের সাম্প্রতিক রিপোর্ট থেকে জানা গেছে এক চমকপ্রদ তথ্য, বাংলার ক্ষুদ্র শিল্পের ৬২% মহিলাদের দ্বারা পরিচালিত, যা জাতীয় গড়ের চেয়ে ১২% বেশি। হ্যান্ডলুম থেকে হস্তশিল্প, ক্ষুদ্র উদ্যোগ থেকে এমএসএমই, বাংলার মহিলারা স্বনির্ভরতার নতুন সংজ্ঞা গড়ে তুলেছেন। প্রায় ৩০ লক্ষ মহিলা পরিচালিত এমএসএমইকে সঙ্গী করে মহিলাদের দ্বারা পরিচালিত বাণিজ্যে গোটা দেশকে নেতৃত্ব দিচ্ছে বাংলা। এই সংখ্যা ডাবল ইঞ্জিন রাজ্য যেমন গুজরাট কিংবা উত্তরপ্রদেশের সংখ্যার তুলনায় দ্বিগুণেরও বেশি। তবে এই সাফল্য একদিনে আসেনি। গত ১৩ বছরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলা নারী ক্ষমতায়নকে অগ্রাধিকার দিয়েছে। পর্যাপ্ত প্রশিক্ষণ থেকে আর্থিক সহায়তা, মাননীয় মুখ্যমন্ত্রীর নীতিগুলি বাংলাকে বদলে দিয়েছে। প্রজেক্ট মসলিনের মতো উদ্যোগে ১০,০০০-এরও বেশি কারিগর যুক্ত রয়েছেন, তাদের মধ্যে ৪০% মহিলা। হস্তশিল্পে বয়ন শিল্পীদের মধ্যে ৫৮.৫% মহিলা। এই তথ্যগুলোই প্রমাণ করে দেয় যে শিল্প, পণ্য এবং ক্ষমতায়ন দুই তৈরি করে। দক্ষ প্রশাসন ও তৃণমূল স্তরের মেলবন্ধনে কিভাবে উন্নয়নের দরজা খুলে যায়, বাংলা তা করে দেখিয়েছে। এমনকি ১৬তম অর্থ কমিশনেও এই কৃতিত্বের প্রশংসা করেছে। বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট যত এগিয়ে আসছে, এটা স্পষ্ট, বাংলার মহিলারা শুধু বাণিজ্যই করছেন না, তারা ভবিষ্যৎ গড়ছেন, এক উজ্জ্বল ভবিষ্যৎ। আসুন স্বাগত জানাই সেই বাংলাকে, যে বাংলায় মহিলারাই উন্নয়নের কাণ্ডারি এবং তারাই ভবিষ্যৎ গড়েন।